রৌ মারছি, বাউস মারছি, বুঝছনি?
এটা উড়াইরা পর্যায়ে সন্ধ্যা টাইম হয়ে গেছে।
আর আমরা শুনে আইছি, ওই মাত্র আইছি আর কি মাছ।
তো দেশ এবং প্রবাসে, কাছে এবং দূরে।
আর রুকন ভাই দাওয়াতে আইলাম অবশ্যই, তাই একটা ভিডিও করছিলাম আমি Abu khaled ছাত্র সুনামগঞ্জ মাতগাঁও ইউনিয়ন। আসলে গ্রাম অঞ্চলে কিভাবে মাছ মারা হয় এটা হইলো অবশ্যই 10-15 তারিখ অনুমানিক হইব মাছ মারা হওয়ার। খুব সুন্দর মাছ। আসলে গ্রাম অঞ্চলে যারা আমরা বসবাস করি এরা মাছ তো তরতাজা মাছ খাওয়া যায়, যারা মাছ মারুয়া আছে অনেক মানুষ সারাদিন ধরে মাছ মারা, 3 দিন ধরে নি
3 দিন ধরে মারা,
সারাদিন ধরে মাছ মারা।
আমি অবশ্যই আইছি শেষ পর্যায়ে, সন্ধ্যা টাইম হয়ে গেছে, জানি না ভিডিও কোয়ালিটি কতটুকু হইব।
আসামপুরের সম্মানিত ব্যক্তি শাহজামাল ভাই আইসেন দেখার লাগি মাছ মারাওয়ার দিন।
কিতা খবর ভাই, ভালো আছেনি? খুব সুন্দর ফুটি মাছ এখন উঠের, খালি ফুটি মাছও নাই নি?
মাছ আইছি দেখাত, প্রচুর মাছ। আর আমরা শুনে আইছি, ওই মাত্র আইছি আর কি। মাছ আসলে আর ফুটি মাছ আর কি। আর আপনার মোটামুটি একটা উৎসব মুখর পরিবেশ, মানুষ প্রায় 4-5 গ্রামের মানুষ মরলপুর থেকে দূরপুর থেকে আইসেন দেখছি দুজন।
জি।
ইনশাল্লাহ দোয়া করতা সকলে বেশি বেশি করে মাছ মারতা। মনে হয় আজকের দিন রাইতো মারবা আশা করা যায়।
এটা একটা উৎসবর লাগানো গেছে এই যে বাবুকে জহরা মাছ মারা। আসলে যেন আগে যেন আমরা ছোটবেলা দেখছি অনেক সময় মানছে জহরতা যেন এই ফলবাও হইতা নাই নি, ফলব
আগে আছিল ফলওয়া, ওটাও আছিল, তো চাইরোয়াই মানুষের ডাক দিলাই বেশিলাই গাড়া গুড়া ওটাতে মানুষের এটা জালার বেশি লয় না, আমরা নাই এটা আইছি দেখাত। আর ও কিছু মাছ উঠাই আর এখান থেকে।
আসলে কিছু মানুষ আছেন মাইমলও আছেন, কিছু মাইমলের বাইনও আইছেন, এরা মরর পড়তেই আইছেন। এরা হইল ইন্টারন্যাশনাল মাইমল, বুঝছো নি? ওই দেখো ইন্টারন্যাশনাল মাইমল আমার চাচা ইল্লাস বেটা আইছেন। ডলার রুজি অবশ্যই আইলাম, অবশ্য মানুষের দেখাইতাম এই উৎসবমুখর পরিবেশ গ্রাম অঞ্চল। আমার চাচাও আইছেন বেটা মাছ মারা।
এই যে আমার শিয়াল মাছ মারছি বা, শিয়ালে গোয়াল মারছি, রৌ মারছি, বাউস মারছি, বুঝছনি?
শিয়ান কি জাত মারছেন চাচা? এটা কতটুকু ওজনের হইব আনুমানিক?
প্রায় 2 কেজি 3 কেজি ওটা হইব।
কত যাই হোক বা আপনার এটার কিসমত বালা, এ যারা কিসমত বালা এরাও আসলে এই বড় মাছ খাই যাওয়ারা।
হয়।
প্রচুর মানুষ আস্তা দিনও আসলা, এরা আইসন দেখার লাগিয়ে সকলো
তুই আনছ তারে।
ছোট বড় সব লাগাইয়া আসলে মাছ দেখলে খার লোভ সামলাইতে পারে। যে ফিসলো হইছে।
দুই ফারে দি মাছ মারা মানছে না ভাই।
তো ভাই মারলাম সকাল থেকে।
সকাল থেকে কতটা মারছো অনুমানিক ভাই?
মারছি ভাই 3-4 বালতি।
3-4 বালতি ফুটকিও দেওয়া যায়। ও শেবুল ভাই দিকে, হ্যাঁ ও কন্টেন্ট ক্রিয়েটার আসলে শেবুল ভাই লাইভটাও দেখছি আমি, লাইভ দেখে আসলে মিসও করাম।
সেগুলো ভাই আসো হয়নি, ওটাই তো লাইভ করছেন তো।
আর শেবুল ভাই আমার পুরা একটা ফোনও দিছেন না। এলে
আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসে কাছে এবং দূরে যাবা যারা আছেন, আশা করি আপনারা সকল ভালো আছেন। আমি আপনাদের ছাতকের শেবুল কন্টেন্ট ক্রিয়েটার। আসলে সত্যি কথা যেটা, আমি দুপুর 2টার দিকে আইছিলাম। আমি আওয়ার পরে দেখি কেন প্রচুর মানুষে আসলে মাছ মাররা। আমাদের গ্রাম বাংলার ঐতিহ্য যেটারে গিয়া হয় যে উড়াল জাল উড়াইয়া যে আমরা হাওর আছে না, বড় বড় হাওর, এই হাওরগুলাত অনেক মাছ মারা হয়। তো যাই হোক, আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আমার শ্রদ্ধেয় বড় ভাই আমার খালেদ ভাই, কারণ যে আইসেন। আমি আসলে ছুটে ইউজার, আমি একটা ভিডিও ছাড়ছিলাম, একটু লং আছিল, 4 মিনিটের ভিডিও। আমার বড় ভাইয়া যে ও ভিডিওটা দেখা যে এখানে উপস্থিত হইতে পারছেন সমতা স্কুল এন্ড কলেজের অপোজিট। দেশ এবং প্রবাসে যে যারা থাকেন আপনারা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমি একজন ছোটো মোটো কন্টেন্ট ক্রিয়েটার, সবাই আমার লাগি দোয়া করবা। আর আমার পেজ হলো শেবুল আহমেদ, সবাই একটু ভালোবাসা মায়া দিবা।
শেবুল ভাই অবশ্যই যারা শেবুল আহমদ এরা অবশ্যই কমেন্ট বক্সে পাইবা, তাই আইডিটার লগে যুক্ত হইবা, তাই কোনো বিনোদনমূলক ভিডিও করেন চেষ্টা করেন, বিভিন্ন সুন্দর সুন্দর কন্টেন্ট দেওয়ার চেষ্টা করেন।
আসসালামু আলাইকুম।
আর যারা ইউটিউব চ্যানেল Abu khaled 54 দেখবা, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবাই। উৎসবমুখ পরিবেশ গ্রাম বাংলার, এটা ঐতিহাসিক মাছ মারার প্রতিযোগিতার মতো চলে। এক ভাইয়ে খুব কষ্ট হইরা তাই জাল উড়াইরা খুব রিক্সের মাঝে।